আমার মন সাক্ষী দেয়, এই কোরআনের মাদ্রাসাগুলি যদি না থাকতো, নুরানি মসজিদটা প্রতিষ্ঠানগুলি না থাকতো, কওমি মাদ্রাসাগুলি যদি না থাকতো, যতটুকু আছে এইটুকু এই বাংলাদেশ থেকে দূর হয়ে যেত। মাদ্রাসাগুলি আছে বিদায় আল্লাহর রহমতে আমাদের কিছু কিছু তেলাওয়াত মাদ্রাসাগুলিতে আমরা পাচ্ছি, আমাদের ঘরগুলিতে কোরআন তেলাওয়াত যেমন বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের ঘরে ঘরে যেন কোরআন তেলাওয়াতের জারি চালু করে দেন। সবাই বলি আমিন। ইচ্ছা আছে আমাদের ঘরগুলিতে আমার মেয়েটা হাফেজ হোক, আমার ছেলেটা হাফেজ হোক, আমার ঘরে কোরআনের তেলাওয়াত চালু হয়ে যায়, আমি কোরআনের মানুষ আর সুন্নাহর মানুষ হয়ে যাই। কবি বলেন, আদমি আব্দা দিবাজা মুসলমান কর গই, হে খোদা কুরবা সুর এহসাব এহসান কর গই। আল্লাহর কত বড় দয়া, আল্লাহর কত বড় মায়া, আমাদেরকে আমাদেরকে মুসলমান মানুষের মধ্যে সৃষ্টি না দিয়া আল্লাহ যদি আমাদেরকে হাঙ্গুর কুমিরের মধ্যে সৃষ্টি করতেন, করার কিছু ছিল? ছিল না। আল্লাহ পাক আমাদেরকে মানুষের মধ্যে আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতির মধ্যে আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব করে দুনিয়াতে প্রেরণ করেছেন। কবি বলেন, এর মধ্যে ইহুদি আছে, নাসারা আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, অনেক ধর্মের মানুষ আছে। এর মধ্যে আল্লাহ কত বড় দয়া, কত বড় মায়া। হ্যাঁ, যে ধর্মের উপরে আল্লাহ পবিত্র কোরআন নাযিল করেছেন, ওই ধর্মের মানুষের উপরে, আমাদের উপরে আল্লাহ পাক মুসলমানদের উপরে ঘরে আমাদেরকে প্রেরণ করেছেন। এটা আরেকটা শুকর আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ, আল্লাহ ইহুদির মধ্যে আমাকে জন্ম দেয় নাই, খ্রিস্টানদের মধ্যে আল্লাহ আমাকে জন্ম দেয় নাই, আর আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মহব্বত করে মুসলমানদের ঘরে আমাকে জন্ম দিয়া কোরআনের মানুষ বানিয়ে দিয়েছেন। চিল্লায় বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, এই মুসলমানদের মধ্যে এক জাত, এক জাত মানুষ, একটা জাত মানুষ আছে, তারা হলো শ্রেষ্ঠ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন, ওরাই হইল শ্রেষ্ঠ জাতি, ওরাই হইল শ্রেষ্ঠ মানুষ, ওরা হইল দামি, যাদের সিনার ভিতরে এই কোরআনুল কারীম আছে, যারা শিখেছে আর অন্যকে শিক্ষা দেয়, এর চাইতে দামি মানুষ আল্লাহর জমিনের মধ্যে আর কেউ নাই। এরা হইল সবচাইতে দামি, এরা হইল মর্যাদাবান, আল্লাহর কাছে খুব সম্মানিত ব্যক্তি। ওরা বলবেন কেমনে করে হইল? ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়াত্তাকি ওয়ারাত্তিল ওয়ারাত্তিল কুনতু তুরাত্তিলু ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। চিল্লায় বলেন আল্লাহু আকবার।